জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রীত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার বন্ধুরা, অমৃতের সন্ধানে এই চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সাদর সুস্বাগতম। আশা করি আপনারা সকলে ঠাকুর এবং মায়ের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। জপ সম্বন্ধে বলতে গিয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলছেন, জপ থেকে ঈশ্বর লাভ হয়, নির্জনে গোপনে তার নাম করতে হয়। এইভাবে নাম করতে করতে তার কৃপা হয়, তারপর দর্শন। তিনি বলছেন, পুজোর চেয়ে জপ বড়, জপের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে ভাব বড়, ভাবের চেয়ে মহাভাব বড়। প্রেম হলে ঈশ্বরকে বাঁধবার দড়ি পাওয়া গেল। ধ্যান সিদ্ধ যেই জন, মুক্তি তার ঠাঁই। ধ্যান সিদ্ধ কাদের বলে জানো? যারা ধ্যান করতে বসলেই ভগবানের ভাবে বিভোর হয়ে যায়। ধ্যান করবে মনে, বনে ও ঘরের কোণে। ঈশ্বর চিন্তা লোকে যত টের না পায় ততই ভালো। তীর্থ, গলায় মালা, আচার এসব প্রথম প্রথম করতে হয়। বস্তু লাভ হলে, ভগবান দর্শন হলে বাইরের আড়ম্বর ক্রমে কমে যায়। তাকে এ জন্মেই পাব, এখনই পাব, মনে এই রকম জোর রাখতে হয়, বিশ্বাস রাখতে হয়। তা না হলে কি হয়? মেদাটে ভাব ভালো নয়। মনে জোর নিয়ে এসে বিশ্বাস করে বলো, তাকে পাবই পাবো, এখনই পাবো, তবে তো হবে। আজ তবে এইটুকুই থাক বন্ধুরা, দেখা হচ্ছে এই চ্যানেলের আগামী কোনো একটি নতুন পর্বে। যেতে যেতে একটু অনুরোধ করি আপনাদের কাছে, আমাদের এই ভিডিওটি যদি সামান্য একটুও ভালো লাগে তবে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন। সম্ভব হলে আপনার পরিচিত বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন।